ভালো আছি।
প্রতিবেদনে কেন?
প্রতিবেদনে অনেক দুঃখে কষ্টে পইরা আইছি।
কিসের এত দুঃখ আপনারা?
দুঃখ আছে, মা বাবা নাই, দাদির কাছে মানুষ, দুঃখ তো হবেই। এই কারণে আইছি যে পাশে সুখে দুঃখে একটা লোকের দরকার, একটা ভালো মনের মানুষ দরকার। সেই রকম যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করব।
তাই তো জীবন সঙ্গী এটা তো বংশং, আপনারা এটা তো সবাই মিথ্যা কথা বলেন, মানুষের কাছে টাকা পয়সা খায় অনেকেই, কোনো খোঁজ খবর থাকে না।
হুম।
কারণ কি? সবের কারণটা কি?
সবার কারণের কথা বলতে পারি না ভাই, আমার নিজের কারণের কথা নিয়েই আমি ভাবতাছি, সবার কথা আমি কিভাবে বলবো।
কি কারণ আপনার?
আমার দুঃখ কষ্টর জন্য আমার একটা মানুষের প্রয়োজন জীবনে চলার পথে।
তাই
হ্যাঁ, সবার কথা বলতে পারি না, নিজের কথা নিজে বলি। আমার সঙ্গে যে মন দিয়ে জীবন সঙ্গী করতে চাবে সত্যিকারী, তারাও আমি সত্যিকারী জীবন সঙ্গী বানাবো, তারা কখনো ধোকা দেবো না।
আপনার নাম বাসা কোথায়?
বাসাটা রংপুরে।
রংপুরে।
হুম।
কি কাজ করেন আপনি?
এখানে এখন ইসে কাজ করি, মানুষের বাসায় কাজ করি।
কি কাজ করেন মানুষের বাসায়?
মানুষের বাসায় এই যে বাচ্চা রাখা, ঘর মোছা, এই কাজ করি।
এটা তো ভালো কাজ।
ভালো কাজ তো করি ভাই, তাও জীবনে একটা ভালো মানুষের প্রয়োজন।
মানুষ চান না টাকা পয়সা চান?
টাকা পয়সা দিয়ে কি হবে ভাই, ভালো একটা মনের মানুষ চাই, এইটাই যথেষ্ট। যে সারা জীবন।
আপনার বিয়ে হয় নাই?
না, বিয়া হই নাই,
কি কোন
বিয়া হই নাই ভাই, টাকা পয়সার অভাবে বিয়া শাদী হই নাই, এই কারণেই প্রতিবেদনে আসা।
টাকা পয়সার কারণে বিয়ে শাদী হয় না, মানে বিয়ের সাথে টাকার সম্পর্ক কি?
টাকার সম্পর্ক কি এখন মনে করো যে কোনো এক জায়গায় একটা সম্পর্ক করতে গেলে 10টা টাকার প্রয়োজন। বাবা নাই, ভাই নাই, কে টাকাটা দেবে? বয়স্ক হয়ে গেছে দাদি, কষ্ট দুঃখ করে মানুষ করছে এই বেশি।
আপনার বাবা কই গেছে?
বাবা নাই, মারা গেছে, বাবা মা মারা গেছে,
কতদিন?
অনেকদিনই হয়েছে।
না আপনি থাকেন কার কাছে?
এখন দাদির কাছে থাকি।
বাপ মা মরিয়ে গেছে, দাদি বাইসেই আছে না?
হুম। আল্লাহ নীলা খেলা।
আল্লাহ নীলা খেলা। সবারই ওই দাদির কাছে মানুষ হয়, বাপ মা মরে যায়। আর না কারো বাপ মা বিয়ে করে চলে গেছে।
না কেন? না না, বিয়া করি নাই, বিয়া করি নাই।
তো
বাবা অনেকদিন আগেই মারা গেছে, ভাই বোন নাই।
যদি যোগাযোগ করতে চায় কি আছে?
যোগাযোগ করতে চাইলে একটা বাটাম ফোন আছে, ওই ফোনের নাম্বারটা।
01318 1348 01318 138486 01318 138486 01318 138486 01 01318 138486।
হুম।
আমরা বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এটাই বলার আছে, যদি পাশে থাকার মতো সম্ভব হয় তো থাকবা, না হয় অযথা জ্বালাবেন না। এইটাই হইল।